আইনারা সবাই কিরম আছুন? আশা করি আইনারা সকলেই অনেক ভালা আছুন। ভালা থাকুন, এটাই আমি চাই। আচ্ছা যাই হোক, এবার কাজের কথা বলি, শুনেন। রাত 10টা থেকে শুয়ে শুয়ে খালি ছটবট করতেছি, কি করি কি করি, ঘুম আসতেছে না কেন। তাই মোবাইলটা হাতে নিয়ে রনিরে ইনবক্সে একটা নক দিলাম, রনি চল না শম্ভগঞ্জ থেকে রুটি খেয়ে আসি। পরে রনি আমাকে বলল, এত রাত্রে তোমার রুটি খাইতে মন চাইলো, ব্যাপার কি রাসেল ভাই? আমি বললাম, কোনো ব্যাপার না, চল, ঘুম আসতেছে না দেখে তোকে নক দিলাম শম্ভগঞ্জ যাওয়ার জন্য, তুই যদি যাস তাহলে দুজন মিলে শম্ভগঞ্জ গিয়ে মন মতো রুটি খেয়ে চলে আসব। তারপর রনি এবাদুলকে নিল, রনি এবাদুলকে নিল আর আমি রনিকে নিলাম। আমরা তিনজন মিলে চলে গেলাম রাত 2টায় শম্ভগঞ্জ শহরে। সেখানে গিয়ে একটা হোটেলে বসে আমরা তিনজন তিনটা করে রুটি অর্ডার দিলাম, ডাল, সবজি ও ডিম সহ। আমরা মাঝে মাঝে ঘুম যখন না আসে তখন শম্ভগঞ্জ কিংবা কলতাপাড়া সেখানে গিয়ে মাঝে মাঝে রুটি খাই। বলতে পারেন রুটি আমাদের তিনজনেরই খুব প্রিয় একটা খাবার। আমরা তিনজন খুব মজা করে রুটিগুলো খেলাম, অনেক বকবক করলাম। আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।